আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জাতীয় রাজস্ব বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 30 এপ্রিল 2024। তো এখানে পাঁচটি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো এখানে 1 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। তো এখানে দুইজন লোক নিয়োগ হবে। এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 2 নম্বর ক্যাটাগরি প্রধান সহকারী, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। এই পদটির জন্য একজন লোক নিয়োগ হবে। এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 3 নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, 14তম গ্রেডের চাকরি, বেতন 10,200 থেকে 24,680। এই পদটির জন্য দুইজন লোক নিয়োগ হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডের চাকরি, বেতন 9,300 থেকে 22,490। তো এই পদটির জন্য 31 জন লোক নিয়োগ হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 5 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এই পদটির জন্য 26 জন লোক নিয়োগ হবে। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনের শুরু তারিখ 1 মে 2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ 15 মে 2024 বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো প্রার্থীকে 1 থেকে 4 নম্বর পদের জন্য 230 টাকা ফি প্রদান করতে হবে এবং 5 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।